আজকে হাওড়া বাগনান থেকে এই দাদা এসছে আমাদের দীপ জুয়েলার্সে, পারচেস করেছে একটা সুন্দর 18 ক্যারেটের লহরি, সাথে নিয়েছে একটা কাস্টমাইজ করে 18 ক্যারেটের টিকলি, সাথে নিয়েছে 9 ক্যারেটের কি সুন্দর একটা পেন্ডেন্ট, আরও একটা ছোট্ট স্বস্তিক পেন্ডেন্ট নিয়েছে, আর সাথে নিয়েছে আমাদের সিলভারের ব্রেসলেট পলা। বলো দাদা, তোমার কেমন লেগেছে?
প্রথম কথা বলছি যে ফেসবুকে দেখা তো ভীষণ মানে এতটাই দূর থেকে আসা আমার কারণ হচ্ছে যে ইনফ্লুয়েন্স হয়েছে এবং জিনিসটা যথেষ্ট ভালো এবং সামনে থেকে দেখে নেওয়ার জন্যই এত দূর থেকে আসা এবং প্রত্যেকটা জিনিস অত্যন্ত সুন্দর এবং মানে লাইট ওয়েট, একদম বাজেট ফ্রেন্ডলি ডিজাইন প্রত্যেকটা সুন্দর। এবং সব থেকে বড় কথা টিকলিটার ক্ষেত্রে বলবো, যেটা আমাকে কাস্টমাইজ করে দিয়েছে দাদা, তার জন্য thank you দীপদাকে। খুব খুব ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর এবং এখানে প্রচুর জিনিস। আর আমি কাস্টমারদের যারা এখনো পর্যন্ত আসেনি তাদের জন্য এটাই বলবো, তারা সবাই আসো, এসে জিনিসটা দেখো, হাতে নিয়ে দেখে, সামনে থেকে দেখে প্রচুর জিনিস তোমরা একদম পছন্দসই জিনিস তোমরা পারচেস করতে পারবে।
Thank you so much. Full satisfied তুমি?
একদম একদম।
Thank you so much.